থার্টি ফার্স্ট নাইটে গান বাজনা কিংবা আনন্দ ফুর্তি নয়, বরং আনন্দ ফুর্তির জন্য উঠানো অর্থ দিয়ে করা হচ্ছে ইসলামী তাফসিরুল কুরআন মাহফিল।
আমরা প্রতি বছরই থার্টি ফার্স্ট নাইট একটা পিকনিকের আয়োজন করি। তো এই বছর আমরা একটা ব্যতিক্রমিক আয়োজনের চিন্তা ভাবনা করছি। এটা হচ্ছে আমরা যুবক সমাজের মধ্যে পরিবর্তন আনার জন্য এই ব্যতিক্রমিক আয়োজনের চিন্তা ভাবনা করেছি। এটা দেড় মাস আগে থেকে পরিকল্পনা ছিল আমাদের। পিকনিকের টাকা সহ আমাদের মুরব্বী যারা কাছের মুরব্বী আছে তাদের তাদের থেকে টাকা নেওয়ার মাধ্যমে আমরা একটা মাহফিলের আয়োজন করেছি। এইখানে প্রায় আমরা দু হাজার মানুষের ই করছি, অ্যারেঞ্জমেন্ট করছি। আর ওই পাশে আমাদের অপর পাশে মহিলা প্যান্ডেলও আছে।
বরিশালে এমনই ব্যতিক্রমী আয়োজন করেছেন বরিশালের উনত্রিশ নং ওয়ার্ডের উত্তর ইছাকাঠির যুবকরা।
অত্র এলাকার যুব সমাজের উদ্যোগে আজকে থার্টি ফার্স্ট নাইট উদযাপন না করে ইসলামিক জলসার আয়োজন করেছে, ইসলামিক মাহফিল। যুব সমাজকে ধন্যবাদ এবং প্রতি বছর এই এর ধারাবাহিকতা আমরা বজায় রাখবো। যুব সমাজকে আমরা গাইডলাইন্সে গাইড দেবো এবং সবাই সহযোগিতা করব। প্রতি বছর আমরা চেষ্টা করব এইভাবেই প্রতি বছর থার্টি ফার্স্ট না করিয়া, ইহুদি কালচারাল বাংলাদেশে প্রচলন না করিয়া মুসলমানের ধর্ম ইসলাম ইসলামিক জলসায় আয়োজন করবো ইনশাল্লাহ।
নববর্ষকে উদযাপনের নতুন এক পন্থা অবলম্বন করেছেন স্থানীয় তরুণ যুব সমাজ।
আসলে আমাদের এইখানে প্রতি বছরই একটা ইয়া পিকনিক হইতো, আমরা বন্ধু বান্ধব সবাই মিলে একটা পিকনিক করতাম। এই বছর আর কি ব্যতিক্রমী একটা আয়োজন হয়েছে। পিকনিকের বদলে আমরা একটা ওয়াজ মাহফিল আয়োজন করছি এই ত্রিশ নং ওয়ার্ডের শেষ প্রান্তে আর কি। আর এই উদ্যোগ নেওয়া আর কি এলাকার মুরব্বী সিনিয়র যারা আছে সবাই আমাদের সাথে আছে, সবাই আর কি খুশি। আগের সাথে আগে তো পিকনিক করতাম, পিকনিক চাইতে এই ওয়াজ মাহফিলে সবাই খুশি আর কি।
এখানে এইটা করার কারণে আমরা যে পিকনিকে যে টাকাটা অপচয় করতাম, যেটা নষ্ট হইতো, হ্যাঁ, এটার দা এই টাকাটা সাথে হয়েছে আমাদের যে ময় মুরব্বী আছে তাদের কাছ থেকে, এলাকার গণ্যমান্য অনেকের কাছে গেলে থার্টি ফার্স্ট নাইটের জন্য টাকা তারা দিত, হয়তো বা মুখ গোমরা করে দিত। আর এখন যে আমরা যাই তাদের কাছ থেকে টাকা চাইছি যে আমরা মাহফিল করব, একটা ওই মাহফিলের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, ইসলামিক সাংস্কৃতিক সন্ধ্যা হবে, এইগুলা শুনে তারা অনেক আনন্দিত হয়েছে। এবং আমাদেরকে তারা আগে আমরা থার্টি ফার্স্ট নাইটের জন্য টাকা তুলতে গেলে তারা আমাদেরকে যেখানে দুইশো টাকা, একশো টাকা অথবা কেউ পাঁচশো টাকা দিত, সেইখানে কেউ আমাদের পাঁচ হাজার টাকা, কেউ দশ হাজার টাকা, কেউ এক হাজার টাকা, মানে এক হাজার টাকার নিচে কেউ দেয়নি।
পশ্চিমা বিশ্বের মতো আমাদের দেশেও নতুন বছরকে বরণ করে নিতে অতীতে যুবকরা পিকনিক কিংবা গান বাজনায় মত্ত থাকত। তবে এবছর উনত্রিশ নং ওয়ার্ডের যুবকদের এমন ব্যতিক্রমী উদ্যোগ প্রশংসায় ভাসাচ্ছে সকলকে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আমি গতকাল রাত থেকে ভাবতেছিলাম যে আসলে যুব সমাজের কি উদ্দেশ্য ছিল, যুব সমাজ তো এমন হচ্ছে আজকে রাত্র মানে থার্টি ফার্স্ট নাইট, তো আজকে যুব সমাজ তো এরকম হওয়ার কথা ছিল আর কি, আগের যেরকম দেখে আসছি ছোটোবেলা থেকে, যেই রাতে সবাই ডেস্ক সেট আনবে আর গান বিনোদন করবে, রাত্রবেলা আতশবাজি ফুটাবে, এই এইগুলো আমরা দেখে আসছি। আজকে এই যুব সমাজের যে পরিবেশটা দেখতেছি বা আগে থেকে পরিকল্পনা দেখছি যে মাহফিলের একটা আয়োজন করা হচ্ছে, এই জন্য আমরা খুবই গর্বিত, আনন্দিত যে আমাদের এলাকায় হচ্ছে মাদ্রাসা।
থার্টি ফার্স্ট নাইটে পাপাচারে লিপ্ত না হয়ে বরং তাফসিরুল কুরআন মাহফিলকেই প্রাধান্য দিয়েছে যুবকরা। যুবকদের এমন আয়োজনে খুশি স্থানীয় বয়োবৃদ্ধরাও।
প্রত্যেক বছর বাচ্চারা এনে পিকনিক টিকনিক করে, এ না করে ওরা মাহফিলের আয়োজন করছে, খুব সুন্দর হয়েছে, যুব সমাজের জন্য খুব ভালো হয়েছে, এটা ভালো হয়েছে ইনশাল্লাহ।